রেইনবো কেকটা মূলত কোনো ফ্লেভার না, এটা ভ্যানিলা ফ্লেভারই হয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome to wonder food. এই কেকটা আমি কিভাবে কি বেক করেছি সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো চলেন আজকে বানাই রেইনবো কেকটা কিভাবে আমি বেক করেছি, টুকিটাকি কিছু মানে শেয়ার করব যাতে আপনাদের উপকার হবে আর আপনাদের কোথায় কোথায় ভুল হতো সেটাও মিলিয়ে নিতে পারবেন। তো এখানে আমি হচ্ছে সুপার সফট স্পঞ্জ কেকের আমাদের যে স্পেশাল স্পঞ্জ কেক সেটাই আমি ইউজ করেছি। আর রেইনবো কেক বা Swiss roll কেকটা আপনারা বানাইতে গেলে Swiss roll কেকের ক্ষেত্রে সুপার সফট স্পঞ্জ কেকের রেসিপিটাই আপনাদের ইউজ করতে হবে। মানে হচ্ছে স্পঞ্জ কেক তো সফট হয়, তো চেষ্টা করবেন এর তার থেকেও যেন সফট হয় আর কি। তো এখানে আমি তিনটা বাটিতে তিনটা কালারের জন্য কিছুটা কেক ব্যাটার নিয়ে নিয়েছি। আর এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালারই করতে পারবেন। আর কেক ব্যাটারে কালার করতে গেলে অয়েল বেস কালার অথবা রেডম্যানের সেমি জেল কালারও ইউজ করতে পারেন। আর জেল কালার হলে তো বেশি ভালো হয়। এখানে আমি রেডম্যানের সেমি জেল কালারটা ইউজ করেছি, তবে লিকুইড কালার কখনোই স্পঞ্জ কেকের বেজের মধ্যে দিবেন না। তো আমি হচ্ছে তিনটা কালার করে তারপরে হচ্ছে পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর পাইপিং ব্যাগ নিয়ে তারপরে অল্প একটু কেটে নেবেন, এটা যেহেতু কেকের মানে ব্যাটার তো এটা এমনিতেই পড়বে আর কি, কোনো সমস্যা হবে না, আটকে যাবে না। তো আমি প্রথমে এভাবে দাগ কেটে নিলাম, তারপরে হচ্ছে অন্য বাকি কালারগুলো দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে আরও অনেকগুলো কালার ইউজ করতে পারেন। আমি যেহেতু অল্প বানাচ্ছিলাম স্কোয়ার একটা প্যান দিয়ে, সেই জন্য হচ্ছে আমি তিনটা কালারই করেছিলাম। তো আপনারা যদি বড় কেক বানাতে চান আরও, সেক্ষেত্রে আরও কালার দিলে আরও সুন্দর লাগবে দেখতে। তো এরপরে হচ্ছে আমি বাকি যে কালারটা সেটাও দিয়ে নিলাম। আর বাকি আমার এখানে কিছু কেক ব্যাটার রয়ে গিয়েছিলো, তো সেগুলো আমি উপরে এক্সট্রা এক্সট্রা করে দিয়ে নিলাম। এরপরে প্রিহিটেড ওভেনে পাঁচ মিনিট রাখবেন এই প্যানটা, জাস্ট পাঁচ মিনিট রাখবেন। তারপরে বের করে তারপরে হচ্ছে বাকি কেক ব্যাটার যেটা যেটুকু আছে সেইটুকু দিয়ে নিব। দিয়ে তারপরে হচ্ছে আবারও আমাদের যেই পরিমাণ টাইম লাগবে সেই টাইমে আমরা বেক করব। যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেক সাধারণত আমি আমার মিয়াকো ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে, একশো পঞ্চাশ থেকে ষাট ডিগ্রির মধ্যেই রাখি। একশো পঞ্চাশ ডিগ্রিতে হচ্ছে এক পাউন্ড কেক আমি বিশ মিনিট বেক করি। তো সেই অনুযায়ী টাইম দিয়ে আপনারা করবেন। আপনাদের ওভেন অথবা চুলায় করলে সেই টাইম অনুযায়ী আপনারা তো জানেনই সেভাবে বেক করবেন। কিন্তু প্রথমে যেই কালারের ব্যাটারটা দিয়েছি ওইটা দেওয়ার পরে পাঁচ মিনিট আগে হচ্ছে একটু ওভেনে দিয়ে নেবেন, তারপরে অন্য ব্যাটারটা দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত টিপস। তারপরে হচ্ছে আমরা আমাদের কেকটা বের করে নিব। আর এই যে এখন যে রোলের কাজটা করব, এটা কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না। পুরোপুরি ঠান্ডা হলে কেকটা হার্ড হয়ে যাবে একটু, আর হার্ড হয়ে গেলেই তখন আর সুন্দর করে রোল করা যায় না। কেকটা মানে কিছুটা গরম থাকবে ভিতরটা, আবার বেশি গরম থাকলে তখন আবার ক্রিম দিলে ক্রিম মেল্ট হয়ে যাবে, এরকমও না, মানে কিছুটা গরম থাকবে, একেবারে ঠান্ডা না। তখন আমরা উপরে ক্রিমটা দিব। তারপরে হচ্ছে দেখেন আমি এখানে একটা পাতলা যে পার্চমেন্ট মানে কাগজ আছে সেইগুলো দিয়েছি। এটা কিন্তু বেকিং পেপার না, এটা পার্চমেন্ট পেপার বলে, যে কোনো বেকিং শপে আপনারা বললেই হবে। বেকিং পেপার যেগুলো ওইটা একটু মোটা হয় আর পিচ্ছিল হয়, ওটা দিয়ে র্যাপ করতে গেলে একটু ঝামেলা হয়, ভালোভাবে করা যায় না। সেই জন্য এই পাতলা কাগজটা দিয়ে করলে আর মানে সমস্যা হয় না। এরপরে এটা র্যাপ করে তারপরে হচ্ছে আমি রাতের বেলা র্যাপ করে রেখেছিলাম, তারপরে সকালবেলা এটাকে কেটে নিয়েছিলাম। মানে আগে ফ্রিজে সেট করে নিতে হবে, যখন রোল করবেন তখন সাথে সাথেই এটা মানে কাটা যাবে না, তাহলেই এটা খুলে খুলে আসবে বা সমস্যা হতে পারে আর কি। তো আমি হচ্ছে রাতের বেলা করেছি, সকালবেলা এটা বের করে তারপরে বাকি কাজটা করতেছি। এই যে আমি এখানে এখন কেটে নিয়েছি, আর ভিতরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ইতিমধ্যে আমি ছবি শেয়ার করেছি, অনেকেই দেখেছেন, আবার অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করেছেন যে এটা কিভাবে করেছি, তো তাদের জন্য এই ভিডিওটা। যদি কেউ রেইনবো থিম কেক করতে চান সেক্ষেত্রেও এইভাবে ব্যাটারের মধ্যে কালার মিক্স করে আলাদা আলাদা প্যানে, ধরেন একটা লাল কেক আলাদা প্যানে বেক করবেন, আবার একটা হলুদ কেক আলাদা প্যানে বেক করবেন, এভাবে করে তারপরে হচ্ছে আপনারা কালারগুলো করবেন এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা কালারিং হবে। আর এভাবেই হচ্ছে রেইনবো কেকের বেসগুলোও রেডি করা হয়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।